আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো দূরে ওই যে পাখার মতো দেখা যাচ্ছে, ওগুলা কিন্তু বিদ্যুৎ উৎপন্ন যে পাখা হয় সেই পাখাগুলা। তো আমরা কক্সবাজার যাওয়ার পথে এই রাস্তাতে এই দৃশ্যটা পেয়েছি, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এই বিদ্যুতের এই পাখা কিন্তু জীবনে প্রথমবার দেখলাম, দারুণ লাগলো। মানে পুরা এলাকাটাতেই কিছুক্ষণ পর পর ওই পাখা দেখা যাচ্ছে। আর এই যে এগুলা দেখতে পাচ্ছ না, পানির মতো আছে, ছোট ছোট জোত করে ভাগ করা, এগুলো হচ্ছে লবণ চাষ করা হচ্ছে সমুদ্রের পানি ধরে। এটা হচ্ছে লবণ শুকিয়ে লবণ তৈরি হচ্ছে। আর ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে স্তূপ, ওগুলাই হচ্ছে লবণ, এই যে দেখা গেল। তো গাড়ি থেকে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লেগেছে। আর পুরা দৃশ্যটাই অপূর্ব। আমি যখন যেভাবে পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো খুব একটা সাজানো গোছানো হবে না, কারণ বেড়াতে আসার পরে বেড়ানো উপভোগ করব না হচ্ছে ভিডিও করব। তো যা হোক, যেভাবেই হোক তোমরা একটু মানিয়ে নিও। তো এই যে এটা রাস্তাতে দেখলাম, এটা আমার জন্য একদমই নতুন। এই যে বিদ্যুতের পাখাগুলো ঘুরছে, বাতাসে ঘুরছে, আর ওই ওইটা থেকেই যে বিদ্যুৎ উৎপন্ন হয়, নতুন অভিজ্ঞতা আমার জন্য। তো এটা হচ্ছে বাইপাস রাস্তা, চিটাগাং রুটটা খুব গ্যাঞ্জাম। তো আমাদের যিনি গাড়ি করে নিয়ে আসছেন ও ভাই, ওই ভাই বললেন যে হচ্ছে বাইপাস দিয়ে যাই তাহলে তাড়াতাড়িও হবে, আর হচ্ছে নতুন কিছু আপনাদের দেখা হবে। তো সত্যি তাই, নয়ন ভাইয়াকে ধন্যবাদ, এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পেলাম, নতুন কিছু আমাদের জন্য। আর ভিউ তো মানে কিছু বলাই যাবে না, খুব সুন্দর ভিউ, গাছপালা। আর এটা একটা ব্রিজ, নদী, কি যেন একটা নদীর নাম বললো, আমার নদীটা হচ্ছে নামটা মনে নাই। তো এগুলা মোট কথা সমুদ্রের পানি এগুলা না আসে, জোয়ার বাড়লেই সমুদ্রের পানি আসে। আর আমাদের জার্নি কিন্তু সেই গতকাল থেকেই চলছে। সকালে পৌঁছেছি, তারপরে আমাদের যে মেইন কাজের জন্য এসেছি সেই কাজ সেরেছি চিটাগাংয়ে। তারপরেই আমরা হচ্ছে সকাল এগারোটায় রওনা দিই চিটাগাংয়ের উদ্দেশ্যে। আর এখন কিন্তু এই সন্ধ্যা ছুঁই ছুঁই, দেখতেই পাচ্ছ সূর্যটা হেলে পড়েছে, আর খুব সুন্দর লাগছিল সূর্যটা দেখতে। তো ভাবলাম যে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জার্নি চলছে তো চলছেই। তারপরে এর মধ্যে সাফারি পার্কেও গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একটু একটু করে আমি হচ্ছে ভিডিও করে রেখেছি, মানে দারুণ দারুণ অভিজ্ঞতা। আর এই যে লবণ চাষ দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে লব পানি শুকানো হচ্ছে, সমুদ্রের পানি। আর ওগুলানে হচ্ছে ছোট ছোট হচ্ছে ক্যানেলের মতো হয়ে আছে, আর ওগুলানেই পানি আসে। জোয়ার যখন আসে তখন পানি আসে, তখন লবণ চাষিরা পানি ধরে, তখন এই যে এই যে পাখা দেখা যাচ্ছে, এই যে ঘুরছে, মানে গাড়ি থেকে যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি, সামনেও পাখা ছিল, তো আমি মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়ার চেষ্টা করেছি, তো সামনেরটা পারিনি ভাই, ওই যে ভাইয়ার জন্য, তো মানে আসছে না, মানে একদম পাখার কাছে চলে গেছিলাম, যার কারণে আমি জানলা দিয়ে হচ্ছে পাখার ঘোরার দৃশ্যটা নিতে পারিনি। তো এই এইটা একটা নতুন ব্রিজ, ব্রিজটা অসম্ভব সুন্দর, মানে খুব ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভাইয়া বলল যে হচ্ছে আপনাদের নতুন একটা ব্রিজ দেখাবো, আর দেখো সূর্যটা দেখো কি যে ভালো লাগছে, আর সূর্যের আলোটা নদীতে পড়ে কি সুন্দর একটা অপরূপ দৃশ্য। আর এরকম দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে, আর আমি তো নিজ চোখে উপভোগ করেছি, তোমাদের সাথে এই যে তোমাদের ভাইয়া বসে আছে ওকে একটু দেখা গেল। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে দেখো তো ফলো দিয়ে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহনা আলম, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো, কথা দিচ্ছি। আর এই যে দেখো ভিউ দেখো কি সুন্দর, মানে অপূর্ব ভিউ, আমি উপভোগ করতে করতে কক্সবাজার এসেছি। নেক্সট টাইম তোমাদের সমুদ্র দেখাবো, এটুকু কথা দিতে পারি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।